নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকের দিনটা হচ্ছে তোমার রবিবার, আর এখন বাজে দুপুর দুটোর মতো। আজকে এত সুন্দর ওয়েদার যাচ্ছে, এই ওয়েদারে যদি ছুটির দিনে একটু ঘুরতে না বেরোই তাহলে তো ওয়েদারকে অপমান করা হয়, তাই না বলো? কারণ এই দেশে তো সারাক্ষণই তোমাদের সাথে শেয়ার করি বৃষ্টি থাকে, মেঘলা থাকে। এই যে গরম বলো, এত রৌদ্রোজ্জ্বল ওয়েদার বলো, সেটা খুবই কম এই দেশে আমরা পাই। সেই জন্য যে কটা দিন পাই সেটা আবার যদি ছুটির দিন হয়ে থাকে তাই একটু ঘুরতে বেরোতেই হয়। আর আমাদের ঘুরতে বেরোনোর সাথী হিসাবে এই যে দেবা আর দেবী। তা আজকে দেবীর কাজ ছিল, ও কাজ করে এসে তারপর আমাদের বাড়ি চলে এলো। আমাদের বাড়িতে সবাই মিলে জমিয়ে ছুটির দিনে দুপুরে লাঞ্চ করলাম, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। আর এসে পৌঁছেও গেলাম হচ্ছে তোমার বাক্সটনে। বাক্সটনে আমরা আগেও এসেছি, আগে যখন এসেছি তখন বেশ পরিমাণ ঠান্ডার টাইমে আমি সঙ্গীতা তিয়াস মিলে এসেছিলাম, তখন দেবাদেবী ছিল না। এবারে ওদেরকেও আবার এই জায়গাটা ঘুরতে নিয়ে চলে এলাম। আর আজকের ওয়েদারটা তো একদম ফাটাফাটি আছে, টেম্পারেচার আছে টোয়েন্টি নাইন ডিগ্রির মতো, সাথে একটা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, খুব একটা গরমও লাগছে না। জমিয়ে ওয়েদারটাকে আমরা এই ঘোরাঘুরির মাধ্যমে দিয়ে এনজয় করছি। তা বাক্সটনে এলাম হচ্ছে স্টকপোর্ট থেকে, আমাদের একটা ডিরেক্ট বাস থাকে হচ্ছে ওয়ান নাইনটি নাইন, সেই বাসে করেই চলে এলাম। বাক্সটনটা পরে হচ্ছে তোমার পিক ডিস্ট্রিক্টের নর্থ সাইড। তো এখানে এসে যে জায়গাটায় আমরা আগেও এসেছিলাম সেই জায়গাটাতেই দেবাদেবীকে নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে তোমার পার্কটা। এই পার্কটার নাম হচ্ছে তোমার প্যাভিলিয়ন পার্ক। পার্কটা বিশাল বড় একটা পার্ক, চারিদিকে সবুজের সমাহার, এর মধ্যে আছে লেক আছে, বাচ্চাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির জায়গা আছে, আর গাছের তলায় বসে তোমরা খুব সুন্দর করে এই পার্কটা এনজয় করতে পারো। আর সাথে এরকম বাচ্চাদের টয় ট্রেনগুলোও আছে। সত্যি এত ভালো লাগে এই পার্কটা এসে, কি বলবো, অপূর্ব সুন্দর লাগে এই পার্কটা। আর এখন তো চারিদিকে সবুজের সমাহার, তার সাথে নানা রং বেরঙের ফুলের সমাহার, দেখতে অপূর্ব লাগে। আর এই দেখো আজকে গরম পড়েছে, গরম পড়ার সাথে সাথে কিন্তু এখানকার বাচ্চাদেরকে এখানকার মা বাবারা ঠিক নিয়ে চলে যায় কোথাও না কোথাও ঘুরতে। আর এরা যে প্রচুর পরিমাণে হাইজিন মেনটেন করে সেরকম না। দেখো এখানে একটা ছোট্ট পাড়া লেকের মতো ছিল, সেখানেই কিন্তু বাচ্চাগুলোকে একদম খালি গায়ে ছেড়ে দিয়েছে। তারপরে যে ঝর্ণার জল আসছে, সেই কোনো জায়গা হয়তো শুকিয়ে গেছে গরমকালে, সেই জায়গাগুলোতে ছেড়ে দিয়ে ওরা রীতিমতো সেগুলো কাদা বালি ধুলো নিয়ে মজা করে খেলা করে যাচ্ছে।
আর এই যে আমরা দুই পাগলি দুই পাগলি মিলে ঘুরতে এসেছি আর একসাথে রিলস বানাবো না সেটা তো হতেই পারে না। নাচে একদমই আমি পারদর্শী নয়, আমাকে যেটুকু নাচ শেখায় সেটা হচ্ছে তোমার এই আমাদের দেবী। আর হচ্ছে আমাদের ছেলে তিয়াস। তিয়াস মা বাবার সাথে ঘুরতে বেরিয়ে জানা আনন্দ পায়, মামাই মিমির সাথে ঘুরতে বেরিয়ে আনন্দের মাত্রা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। যাই হোক, এখন ঘুরতে ঘুরতে গরম লেগে গেছে, চলে এসেছি আইসক্রিম খেতে। আর আইসক্রিম খেতে খেতে এই ঘোরাঘুরি প্রথম পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ঘোরাঘুরির এই প্রথম পর্ব অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও।